বৃহত্তর মৌলভীবাজার জেলার সুনামধন্য একটি বাজার জুড়ী উপজেলার জুড়ীর বাজার। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সুনামধন্য জুড়ী উপজেলার এই জুড়ীর বাজারে। ঈদকে সামনে রেখে বিশাল এক গরুর হাটের আয়োজন এই বাজারে। তুলে ধরবো কিছু দৃশ্য, দেখাবো কিছু সৌন্দর্য, জানাবো কিছু তথ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is your Ahmed Munna, welcome to my new video. আছইন নি বালা, খাইছইন নি ভাত, বাড়িঘরর কিতা সংবাদ? ঈদকে সামনে রেখে এই গরুর হাটটা অনেকটা গরম, দামটাও প্রচুর, অনেকের নাগালের বাইরে। টিপ টিপ বৃষ্টিতে বাজারের সৌন্দর্যটা ফুটে উঠতেছে, মানুষের চলাফেরার কষ্ট হচ্ছে, তারপরেও মানুষের সমাগম কিছুতেই কম হচ্ছে না, ঈদ বলে কথা। বিশাল এই গরুর হাট ঘোরাঘুরি করার পর আমার চোখে এমন কোনো গরু পড়েনি যা অনেক বিশাল আকৃতির ধারণ করা। জুড়ী উপজেলার বিশাল এই গরুর হাট ঘুরে যা কিছু আপনাদের সামনে আছে সবকিছু দৃশ্যমান। আমার পার্সোনাল চিন্তা ভাবনা দিয়ে আমি দেখলাম এই বাজারে এবছর ইন্ডিয়া থেকে কোনো গরু আসেনি, যা কিছু আছে সবকিছুই আমাদের দেশের। এই বাজার থেকে একটা গরু কেনার পর এখানে আপনাকে একটু ট্যাক্স দিতে হবে, এই বাজারের নিয়ম এটা। বৃহত্তর জুড়ী উপজেলার বিশাল এই গরুর হাট ঘুরে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।